আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। প্রথমেই শিরোনাম। ভারতের কারাগারে রাখা হয়েছে ইলিয়াস আলীকে, চাঞ্চল্যকর দাবি বিএনপি নেতার। এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম মালেক বলেছেন, নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার। কারণ ইলিয়াস আলী তাদের জন্য আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন।
ভারতের কারাগারে ইলিয়াস আলী, এম এ মালেক। এই মালেক ভাই এত সুন্দর বিশ্লেষণ করে কথাগুলো বলছেন। এই প্রতিবেদনটি করছে জনকণ্ঠ। ভারতের কারাগারে ইলিয়াস আলী, বিএনপি নেতা এম এ মালেক, তিনি এই কথাটা বলছেন।
তখন টয়লেটে নিয়ে যাইতো, ওনারা দুইজন আমাকে উঁচা করে নিয়ে যাইতো টয়লেট, কারণ আমার পা তখন আমি আর পাড়া দিতে পারি না মাটিতে। বিএনপির অনেককে এখানে রাখা হয়েছে, কাউকে এখনো মারে নাই। যে এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে।
ইলিয়াস আলী নাকি ভারতের কারাগারে, এটা কি সম্ভব? আপনার কি বিশ্বাস?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, এবার ভারতের কারাগার থেকে উদ্ধার করা হলো এম ইলিয়াস আলীকে। প্রিয় দর্শক শ্রোতা, সেখানে কে তাকে বন্দি করে রেখেছিল অবশ্যই সেটা জানতে পারবেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই। দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে কিন্তু মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। প্রথমেই শিরোনাম। ভারতের কারাগারে রাখা হয়েছে ইলিয়াস আলীকে, চাঞ্চল্যকর দাবি বিএনপি নেতার। এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম মালেক বলেছেন, নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার। কারণ ইলিয়াস আলী তাদের জন্য আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন। শুক্রবার রাতে দক্ষিণ সুরমাস্থ নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলা বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এম এ মালেক বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে চায়ের দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াত প্রত্যাখ্যান করে আমি শেখ হাসিনাকে শর্ত দিয়েছিলাম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, গত 15 বছরে এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা, তাই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সিলেটে দুর্গ গড়ে তোলা হয়েছিল। বিএনপি নেতাকর্মীদের উপর হামলা মামলা করে থামাতে পারেনি। সিলেটে বিএনপি নেতাকর্মীরা সবসময় প্রতিবাদ জানিয়েছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। যুক্তরাজ্য বিএনপি সভাপতি বলেন, জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির রাজনীতিতে এসেছি, এখনো রয়েছি। যখন যুক্তরাজ্যে ছিলাম তখন দেশের স্বার্থে প্রতি সোম ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে বছরের পর বছর আন্দোলন করেছি।
ভারতের কারাগারে ইলিয়াস আলী, এম এ মালেক। এই প্রতিবেদনটি করছে জনকণ্ঠ। ভারতের কারাগারে ইলিয়াস আলী, বিএনপি নেতা এম এ মালেক, তিনি এই কথাটা বলছেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলছে, বিএনপির নেতা ইলিয়াস আলীকে গুম করেছে শেখ হাসিনা। তার ভাষায় ইলিয়াস আলী তাদের জন্য আতঙ্ক হয়ে উঠেছিল। কাদের জন্য? শেখ হাসিনার জন্য। তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো একটি কারাগারে রাখা হয়েছে, তবে একদিন তিনি জনতার মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ।
এটা চিল্লাইয়া বলতাম, তখন টয়লেটে নিয়ে যাইতো, ওনারা দুইজন আমাকে উঁচা করে নিয়ে যাইতো টয়লেটে, কারণ আমার পা তখন আমি আর পাড়া দিতে পারি না মাটিতে। তারপরে আমি চিল্লাইয়া কান্না করা, আমার ডান পাশে একটা ছেলে ছিল, ফ্যান বন্ধ করার পরে উনি অনেকবার ওয়ালে আঘাত করেন। তো আমি তো উঠে দাঁড়াইতে পারি না, আমার অবস্থা, আমি খুবই অসুস্থ। এত জোরে কান্না করেন কেন, কি করছেন আপনি, অপরাধী? আমি বললাম যে না, আমি তো জানি না যে আমি কোথায় আছি আর কেন ধরে আনছি এটাও বুঝতেছি না। বলতেছে আপনি রাজনীতি করেন? বললাম যে না, আমার পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত, আমি তেমন একটা অ্যাক্টিভ না, বিএনপির একজন সমর্থক, অনলাইনে লেখালেখি করি, আমি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি। সে আমাকে বললো কান্না করবেন না, আপনাকে মারবে না। পরবর্তীতে সে আমাকে বলে যে আপনাকে মারবে না, মেরে ফেলবে না, মেরে ফেলবে না। যে এখানে আমিও বিএনপি করি, আমিও বিএনপি করি, বিএনপির অনেকে এখানে রাখা হয়েছে, কাউকে এখনো মারে নাই। যে এম এ ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে, সে বললো যে বিএনপির বড় বড় নেতা, জি
সোহেল বলছে। এখন আসি পয়েন্টে, অনেকে জিজ্ঞেস করেছেন, তো এই পয়েন্টে তুমি কি জানতে পেরেছো যে ইলিয়াস আলী ভাই বিএনপি নেতা, আমাদের সিলেটের যে বাঘ বা
জি, ইলিয়াস আলীর সাথে সে কথা বলছে, বলছে ইলিয়াস আলী কেউ মারে নাই।
আচ্ছা, এই প্রথম তুমি জানতে পেরেছো যে ইলিয়াস আলী ভাই এখানে ছিল।
অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, ইলিয়াস আলীর মানে গুম হয়েছে যে এই বিষয়টা আমি আসলে জানতাম না, মানে I am sorry to say, মানে আমি ওই ধরনের রাজনীতিতে অতটা অ্যাক্টিভ ছিলাম না, আমি আপনাকে বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
বাট আমার ভাইয়া বিএনপির সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত, আমার পরিবার সবাই বিএনপি।
আচ্ছা,
তো বলছে যে বিএনপির অনেকে এখানে রাখছে, আমিও বিএনপি করি, আমাকেও মারেনি।
আর নামটা কি ছিল?
সে বলছে যে আমার নাম সুহেল।
আচ্ছা,
আর বললো যে আপনি যেহেতু কন্টিনিউ কথা বলতাম, সে আমাকে মানে আমি তার কথা আমি মানে কি বলবো আপনাকে, আমি বের হই, আমার বিশ্বাস করেন অন্য অন্য লোকদের কথা পরে, আমি শুধু সুহেলের ব্যাপারটা নিয়ে, সুহেল পরে কান্না করতো, দুই একদিন যাওয়ার পরে পরে সে কান্না করতো। এক্স্যাক্টলি সে যুবনেতা বলছে না ছাত্র নেতা বলছে, এটার মধ্যে একটু একটু হয়তো আমার প্রবলেম হয়েছে তাসমিন খলিল ভাইয়ের কথার উপর ভিত্তি করে, বাট আমার মনে হয়েছিল সে যুবনেতা বলছে। তো যখন বললো যে আপনি যে কোনো লোককে বংশালের মাটিতে যে কোনো লোককে আপনি জিজ্ঞেস করলে আমাকে চিনবে।
আচ্ছা,
তো আমি বলছি বংশাল, ধোলাইখাল এগুলো তো আমার খুব পরিচিত। তো বলছে আপনি যদি যান দয়া করে তাহলে আমার বাড়িতে বা খবরটা পৌঁছে দিয়ে বংশালে যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করলে যে বংশালের যুবনেতা সোহেল আমাকে এখানে দীর্ঘদিন ধরে রাখছে।
যে আমি বেঁচে আছি,
তো সে আমাকে খুব উৎসাহ দিত, বলতো, সান্ত্বনা দিত। ওই যখন বিএনপির কথা উঠলো তখনই সে আমাকে বললো যে আপনাকে যে মারবে না, এখানে বিএনপির অনেককে রাখা হয়েছে, ইলিয়াস আলীর সাথে আমি নিজে কথা বলছি, সে আমাকে বল সোহেল যে কাউকে মারে নাই।
সোহেল বলছে। আচ্ছা,
এই মারার প্রসঙ্গে উনি এম এ ইলিয়াস, তখনও আমি এম এ ইলিয়াস আলীর সম্বন্ধে ওইরকম কিছু জানি না, আর বিএনপির আর কারো নাম সে বলে নাই।
মালেক ভাই, আপনারা তো যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন এম ইলিয়াস আলীকে ফেরত পাওয়ার জন্য অনেক আন্দোলন করেছেন, কিন্তু এই সরকারের সময় আপনারা আমরা দেখতেছি না তেমন কর্মসূচি দিতে। আপনারা কোনো চাপ দিবেন কিনা সরকারকে?
প্রথমত যে আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করছে বিএনপি বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমরা এই যে আয়নাঘর এবং আয়নাঘরের কারিগরদেরকে যাতে বাংলাদেশে হাসিনা সহ এবং যারা দেশের সর্বনাশ করেছে তাদের বিচারের জন্য আমরা সহযোগিতা করছি ইলিয়াস আলী চৌধুরী আলমকে, যাতে আমরা অচিরেই বাংলাদেশে প্রায় 700 ন্যাশনাল লিডার গুম আছে এই মুহূর্তে, তাদেরকে ফেরত আনার জন্য আমরা বলছি যে প্রয়োজন বোধে আমরা জানি যে এটা ইন্ডিয়াতে নিশ্চয়ই ইন্ডিয়ার বিভিন্ন কারাগারে আপনারা ইনভেস্টিগেশন যদি সাংবাদিক ভাইরা আপনারা করেন, তাহলে ইলিয়াস আলী, চৌধুরী আলম বা অগণিত যে নেতাকর্মীকে পাওয়া যাবে। যেভাবে আমাদের সালাউদ্দিন ভাইকে আমরা পেয়েছি, সেখানে নিশ্চয়ই রর সহযোগিতা ছিল এবং সেখানে সুকুমার বালিকেও পাওয়া গিয়েছে। এইভাবে আমরা আশা করি যে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলীকেও আমরা ইনশাল্লাহ আবার পাবো। এইটা আল্লাহর কাছে আমাদের এই চাওয়া এবং আমাদের অগাধ বিশ্বাস, আমরা তাকে ফিরে পাবো।
আজকে আমরা একটা দোয়া মাহফিল হোল্ড করছি। আপনারা জানেন, বিগত 13 বছর ধরে ইলিয়াস ভাইরে এই ফ্যাসিস্ট সরকার গুম করছে। সো আমরা এখনো আশাবাদী আছি ইনশাল্লাহ তাইন আমরার মাঝে ফিরে আইবা। আপনারা সকলে দোয়া করবা। বিশেষ করে I would urge the current government to investigate this thoroughly for all the kidnapping, for all the atrocities that Hasina, the fascist government, has done to these people. So I'd urge the current government to look into this and do a proper investigation. So this is our requirement. আর দ্বিতীয় হইল গিয়ে আপনারা সকলে আমরার লাগি দোয়া করবা, আমরার ম্যাডামর লাগি দোয়া করবা, আল্লাহ তাইন সুস্থ কামনা করতা।
দীর্ঘ 13 বছর যাবৎ আপনারা জানেন জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেব, যিনি সিলেটের 1 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিশ্বনাথ, বালাগঞ্জ এবং উসমানীনগরের সাবেক যিনি জননন্দিত একজন এমপি ছিলেন এবং উন্নয়নের রূপকার ছিলেন। বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর তথা বৃহত্তর সিলেট তথা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আশায় এখনও বুক পেতে রয়েছে জননেতা জনাব এম ইলিয়াস আলী কবে আমাদের মাঝে ফিরে আসবেন। তারই প্রেক্ষিতে আজকে এখানে দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে প্রবাসী অধ্যুষিত বিশ্বনাথবাসীর পক্ষ থেকে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই এখনও আমরা আশাবাদী এবং দোয়া প্রার্থী সবার কাছে জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন, বিশ্বনাথ এবং উসমানীনগর তথা বৃহত্তর সিলেটের অভিভাবকের দায়িত্বে উনি পালন করবেন, এটাই আমরা আশা এবং প্রত্যাশা রাখি এবং সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 13 বছর ধরে আমাদের প্রাণপ্রিয় নেতা, বিশ্বনাথের কৃতি সন্তান, বৃহত্তর সিলেটের উন্নয়নের রূপকার এবং জাতীয় রাজনীতির এক অনন্য ভূমিকা যিনি রেখেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলী আজ 13 বছর যাবৎ গুম নামক কারাগারে বন্দী আছেন। আজকে আমরা মিলে আজকে আমরা একটু দোয়ার মহফিল আয়োজন করেছি, যাতে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসেন। আমরা আশা রাখি, আমাদের বিশ্বাস, আমাদের আশা যে এখনও আমাদের ইলিয়াস আলী অক্ষত অবস্থায় আছেন। আমরা বিশ্বনাথবাসী তথা সারা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সবাই আশাবাদী আমাদের প্রাণপ্রিয় নেতা সুস্থ অবস্থায় আছেন এবং অতি তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবেন। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে।
একটা নিউজ দেখলাম, বিএনপি নেতা, যুক্তরাজ্যে বিএনপি নেতা এম এ মালেক, সে দেশে আসছেন। এখন বলছেন যে ইলিয়াস আলী নাকি ভারতের কারাগারে। এটা কি সম্ভব? আপনারা কি বিশ্বাস করেন? ইলিয়াস আলী যদি ভারতের কারাগারে থাকতো, হাই, ইলিয়াস আলী যদি ভারতের কারাগারে থাকতো, এতদিনে কি বের হতো না? হ্যাঁ, উনি বলতেছেন যে ইলিয়াস আলী ভারতের আতঙ্ক ছিল, হাসিনা খুব ভয় পেত, কারণ সে দেশপ্রেমিক। ভালো কথা, কিন্তু এতদিনেও কি ইলিয়াস আলী বের হতো না? উনি কি করে জানলেন ইলিয়াস আলী ভারতের কারাগারে? তাহলে তো সরকারের ভারতের কাছে চাওয়া উচিত না? উনি নিশ্চিত বলতেছেন ভারতের কারাগারে আছে। নিশ্চিত একজন মানুষ কি করে বলে? আমরা তো এই পর্যন্ত কোনো খবরই পেলাম না। আমি যতটুকু জানি, নেয়ার 2 দিনের মধ্যে ইলিয়াস আলীকে নাই করে ফেলছে। নেয়ার 2 দিনের ভিতরে উনি হঠাৎ করে বলে, মানে ইলিয়াস আলী নিয়ে যে এত ধোঁয়াশা, ওনার পরিবারেও কি অবস্থা, ওরা জানে না ইলিয়াস আলী বেঁচে আছে নাকি নাই, কোনোটাই না। না তারা দোয়া করতে পারতেছে মারা গেছেন, কোনোটাই করতে পারতেছে না। কি একটা কষ্টের মধ্যে পড়ে গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।